সালাম আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা সবাই কেমন আছেন? বহুত আলোচিত একটা নিউজ আজকে, সেটা হলো নির্বাচন কমিশন এবং আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুর রহমান উনি বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন ইনশাল্লাহ প্রস্তুতি নেওয়ার জন্য ইসিকে বলেছে। মানে ডিসেম্বরের ফুল প্রস্তুতি নেওয়ার জন্য সিসিকে বলেছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সমস্ত প্রস্তুতি কমপ্লিট করতে। তার মানে এটা হাতে বোঝা যায় পরিষ্কার যে জানুয়ারি অথবা ফেব্রুয়ারিতে নির্বাচন 100% শিওর হবে। এবং শফিকুর যিনি আছেন প্রধান উপদেষ্টা সচিব, উনি প্রেস কনফারেন্স করে বলেছেন যে আমাদের প্রধান উপদেষ্টা সাহেব সিসিকে জানিয়ে দিয়েছে পরিষ্কারভাবে, আর আইন শৃঙ্খলা বাহিনী থাকবে 8 লাখের মতো, 8 লাখের মতো ভোট কেন্দ্রে তারা নিরাপত্তা দিবে। পুলিশ থেকে শুরু করে আনসার, সেনাবাহিনী স্ট্যান্ডিং ফোর্স হিসেবে সম্ভবত থাকবে এবং আমাদের কোস্টগার্ড তো এর সাথে যুক্ত হবে। প্রত্যেকটা ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন হবে, যাতে করে জনগণ যেন সুফলভাবে ভোট দিতে পারে, সুস্পষ্টভাবে ভোট দিতে পারে, কোনো বাধা বিঘ্ন না ঘটে। অনেকে বলেছিল যে ভোট হবে না, ভোট দেবে না, ভোট দেবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একটা মন মানসিকতার লোক, অনেক ভালো একটা মানুষ। এদিকে এনসিপির যে শাপলা প্রতীক নিয়ে যেটা নির্বাচন কমিশনে যে আবেদন করেছিল শাপলার প্রতীকে নির্বাচন করবে, সেটা সম্ভবত হবে না, কারণ এটা একটা জাতীয় ফুল, এই ফুলে কাউকে দেওয়া হবে না। এবং আর সাথে সাথে দাঁড়িপাল্লা এটাও থাকতেছে না, এই প্রতীকও থাকতেছে না, অন্য প্রতীকে তারা আসবে। এবং আপনারা জানেন যে এনসিপি যে নতুন একটা দল করেছে, এই দলটা সাথে জড়িত হলো আমাদের প্রাণপ্রিয় সার্জিস এবং হাসনাত আবদুল্লাহ, নাহিদ, আর অনেকে আছে। এদের কারণে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থান না হতে স্বৈরাচারের পতন হতো না। কত মানুষকে মেরেছে দেখেছেন, হাসিনার কল রেকর্ড ফাঁস হয়েছে, সরাসরি গুলি করার, গুলি প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করার জন্য তিনি অনুমতি দিয়েছেন, শুধু ক্ষমতার কারণে, শুধু ক্ষমতার লোভে। কত মায়ের কোল খালি করেছে, কত বাবার কোল খালি করেছে, কত স্ত্রী স্বামী দেশ ছেড়ে চলে গেছে ওপারে, কত সন্তান আজ পঙ্গুত্ব বরণ করেছে, হাজার হাজার।
এগুলো ধীরে ধীরে বের হয়ে আসবে। পলক সাহেব গতকাল কোর্টে হাজিরা ছিল পলক সাহেবের। তিনি তার পরিবার দিকে চেয়ে চেয়ে দেখে অঝরে কাঁদলেন, অঝরে তিনি কান্না করেছেন। সাংবাদিক প্রশ্ন করেছিলেন, ভাই আপনি কাঁদছেন কেন, কি হয়েছে? জবাব কোনো কিছু দেয়নি। দেশের সমস্ত ইন্টারনেট বন্ধ করে দিয়ে গুলি চালিয়ে মানুষ হত্যা করে তারা ক্ষমতায় থাকতে চেয়েছিল, আর বলেছিল ইন্টারনেট বন্ধ করা হয়নি, এমনি বন্ধ হয়ে গেছে। প্রতারক, শুধু ক্ষমতার লোভে। এত ক্ষমতা মানুষ চিরকালে থাকে না, এটা বাস্তব, এটা বাস্তব। শরীফ দুদক কর্মকর্তা আপনারা চেনেন? গত 3 বছর আগে শরীফ দুদক কর্মকর্তা এই প্রভাবশালী নেতাদের বিরুদ্ধে রিপোর্ট করার কারণে তার চাকরিচ্যুত হয়েছিল। তিনি 3টা বৎসর কোর্টের দ্বারে দ্বারে প্রান্তে ঘুরেছে, ঘুরে হাইকোর্টের দ্বারে দ্বারে ঘুরেছে, ঘুরে শেষ পর্যন্ত তিনি চাকরি ফেরত পেল। তিনি বিগত দিনে অনেক চেষ্টা করছে বিগত সরকারের আমলে, কিন্তু পেরে ওঠেনি। সত্যটা এই মাত্র বেরিয়ে আসলো। তাকে চাকরিচ্যুত করা হয়েছিল শুধু এই যারা রাজনৈতিক পার্টি আছেন তাদের কারণে, তাদের বিরুদ্ধে নিউজ করছে এই কারণে সত্যটা বের হয়ে আসলো। অনেক ভালো একটা ছেলে শরীফ, তিনি চ্যালেঞ্জ করেছিল যে আমি এগুলো করি নাই, এগুলো আমার সাথে যায় না। তারপরও 3টা বছর তিনি কত কষ্টে জীবনযাপন করেছে। একটা মানুষের চাকরি যদি যায় হঠাৎ করে, তার পরিবার, তার কি যে একটা মানসিক টেনশন হয় তিনি বোঝেন। তিনি খুব কাল হাসি মুখে সাংবাদিকের সাথে কথা বলেছে, চাকরিটা ফেরত পেয়েছে। অনেক মানুষ খুশি হয়েছে। অনেক ভালো একটা মানুষ, সৎ একটা মানুষ, এইরকম মানুষ দুদকে থাকা প্রয়োজন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখানে আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।